আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস পাড়ের কাজ করা পার্টির শাড়ি। আর পুরো শাড়ি জুড়ে থাকতেছে ছোট ছোট কাজ করা। আপনারা অনেকে সিম্পল শাড়ি ডিমান্ড করছিলেন, তাদের জন্য এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় কালার, সোবার কালার। এই কালারগুলো এমন 18 থেকে 60 পর্যন্ত এই শাড়িগুলো আপনারা কিন্তু সংগ্রহতে রাখতে পারবেন এবং যে কোনো পার্টিতে পরতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। অনলাইন নাম্বার 01766828882। দেখেন এই যে ফার্স্ট টাইম শাড়িটা খোলা হচ্ছে, ওভারঅল সুন্দর একটা শাড়ি, বডিতে খুব সুন্দর ছোট ছোট কাজ করা, আর পুরো পাটটার মধ্যে থাকতেছে খুব সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা আছে। এখানে কাশ্মীরি সুতো সাথে থাকতেছে এমব্রয়ডারি জড়ি দিয়ে কাজ করে। এটা হচ্ছে পুরোটা শাড়ির পাড়, এটা আঁচলের অংশ, আর পুরো বডিতে ছোট ছোট কাজ করা আছে। অনেক কিন্তু সিম্পল শাড়ি আপনারা পছন্দ করেন, তাদের জন্য এই শাড়িগুলো আমাদের সংগ্রহ করা। এটা হচ্ছে পাড়ের অংশটা দেখতেছেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা। পুরোটা শাড়ি কিন্তু খুব সুন্দর। কুচির অংশটা একটু দেখায় দেন, এটা দেখতেছেন কুচির অংশটা খুব সুন্দর কাজ করা। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা লাইট মিষ্টি পিচ কালার। আর ব্লাউজটা খুব সুন্দর একটা আকর্ষণীয় ব্লাউজ। ফার্স্ট টাইম খোলা হয়েছে, আপনাদের সামনেই খোলা হয়েছে শাড়িটা, একেবারে নতুন আসছে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, এটা বডিতে এবং দুই হাতের দিকে যে স্লিপে কাজ দেওয়া আছে, আর এখানে ফিল দেওয়া আছে। আপনাদের অনেকের একেবারে কাপড়টা একেবারে সফট, এই যে দেখেন কাপড়ের কথা না বললেই না, একেবারে সফট একটা কাপড়। অনেকে কিন্তু আপনারা সফট কাপড়ের কথা আমাদের বলছিলেন যে পিওর শিফনের উপরে ছোট ছোট কাজ করা, পাটটা শুধু কাজ থাকবে, এই জন্য আপনাদের জন্য আমরা এই শাড়িগুলো সংগ্রহ করা হয়েছে। খুব সুন্দর একটা শাড়ি, কালারগুলো খুব সুন্দর। এটা হচ্ছে লাইট সুন্দর একটা স্কাই টাইপের কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। এটা দেখতেছেন খুব সুন্দর একটা পেস্ট কালার। আর প্রাইসটাও খুব একটা রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 3600 টাকা। 3600 টাকা হলে আমাদের কাছ থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। প্রাইস 100% ফিক্সড। আজকের মতো এখানে, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।